আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আপনাদের সকলের উপরে রহমত এবং কল্যাণ বর্ষণ করুন, এটি আমার কামনা। আমি সেই সকল লোকদের ব্যাপারে আপনাদেরকে জানাতে চাই যারা অবৈধভাবে ক্ষমতায় আসেন, আবার কেউ বৈধভাবে ক্ষমতায় এসে ক্ষমতার বড়াই দেখান। আর এই ক্ষমতার বড়াই যারা পৃথিবীতে অতীতে দেখিয়ে গেছেন, যারা দেখাইছেন, তারা আজ কেউ বাকি নেই। আজও যারা দেখাচ্ছেন তারা কেউ বাকি থাকবে না। আর এই ক্ষমতার বড়াই প্রত্যেকটি দেশে দেশ প্রধান এবং তার আমলাতন্ত্ররা দেখায়। এর পিছনে তাদের আল্লাহ তাআলার উপরে তো কোনো ভরসা থাকে না, শুধুমাত্র এই ছোট্ট একটা লোহার টুকরার উপরে তাদের ভরসা থাকে, যাকে আমরা আজ গুলি বলছি। কথায় কথায় দেখবেন তাদের মুখ থেকে মুখ থেকে তাদের আমলাতন্ত্র যারা হায়ার লেভেলের অফিসার, শুধু গুলি করো, গুলি করো, গুলি করো, এই ছাড়া আর কোনো কথা থাকে না। আর এই সিস্টেম দুনিয়ার প্রথম ফেরাউন থেকে চলে আসছে, যা এই কোরআনের ভিতরে লেখা। ফেরাউন এ একটি লকব, একটি উপাধি, এর বাংলা অর্থ হলো দেশপ্রধান। প্রথম দেশপ্রধান সে নিজেকে বলতো ফাকালা আনা রব্বুকুমুল আলা। উনআশি নম্বর সূরা নাজিয়াত এর চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মুসা রাসূলের যুগে যে দেশপ্রধান ছিল তার সাথে অনেক কথাবার্তা হয়েছিল এবং সে প্রকাশ্যভাবে বলতো যে আমি হচ্ছি তোমাদের সকলের সাস্টেনার, লালন পালনকারী। এবং তাদের এই প্রত্যেকটি দেশের দেশপ্রধান রাজধানী শহরে থাকেন। আর এই দেশপ্রধান গর্ব করে অহংকার করে বলে, তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফ এর একান্ন এবং বাহান্ন আয়াতে আল্লাহ বলছেন, আলাইসা লি মুলকু মিসরা ওয়া হাদিল আনহার আফালা তুবসিরুন। এই রাজধানী শহর এবং এর নিচে যে সমস্ত নহর দ্বারা বয়ে যাচ্ছে এগুলি কি আমার নয়? আমার কন্ট্রোলে, আমার নিয়ন্ত্রণে। আর সবচেয়ে বেশি মানুষ মরে রাজধানী শহরে, যে কোনো দেশে। অথচ এই দেশ প্রধানেরা যখন মৃত্যু চোখে দেখে তখন তারা কলেমা পড়তে থাকে। আমরা যদি কোরআনের দশ নম্বর সূরা ইউনুসের নব্বই নম্বর আয়াতে দেখি, তখন সেখানে দেখতে পাই এই অহংকারীরা মৃত্যুর সময় ঠিকই বিনয়ের সাথে হাত্তা ইযা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। তখন সে বলে, বানি ইসরাঈলরা যে কলেমা পড়ে মুসলমান হয়েছে, আমি সেই কলেমা পড়ে মুসলিমিনদের মধ্য থেকে হয়ে যাচ্ছি। অথচ আল্লাহ এর পরবর্তীতে বলেন, আলান ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন কোনো লাভ হবে না, কারণ এর পূর্বে তুমি দুর্নীতিবাজ ছিলে। আমরা যদি আলেকজান্ডারের ইতিহাস দেখি, হিটলারের ইতিহাস দেখি, সাদ্দাম এবং গাদ্দাফির ইতিহাসে দেখি, এরা সবাই অকালে ঝরে গেছে। এদের কাছে সুযোগ ছিল দেশ গড়ার, জাতিকে গড়ার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার সুযোগ আল্লাহ দিয়েছিলেন। বেশি দূরে যেতে হবে না, খুব কাছেই আমরা নজিবুল্লাহকে দেখতে পাই, ভুট্টোকে দেখতে পাই, জিয়াউল হককে দেখতে পাই, বেনজিরকে দেখতে পাই, রাজীব গান্ধীকে দেখতে পাই। এরা দেশ গড়ার এবং জাতিকে গড়ার অনেক সুযোগ এদেরকে দেওয়া হয়েছিল এবং এরা খুব বেশি শক্তিশালী ছিল, কিন্তু কেউ পৃথিবীতে বেঁচে নেই। টাইটানিক জাহাজের যে ইতিহাস আমরা খুব ভালো করে জানি। এই জাহাজটি যখন ভাসানো হয় তখন সেই প্রধানকে বলা হয় যিনি তৈরি করেছিলেন যে এই জাহাজটি কতটুকু নিরাপদ। সে অহংকারের সাথে, গর্বের সাথে সে বলছে যে এই জাহাজটি ডুবানোর ক্ষমতা স্বয়ং আল্লাহ তাআলারও নেই। পানির উপরে শিলা যেগুলো রয়েছে সেগুলি ডুবতে পারে, কিন্তু টাইটানিক ডুববে না। পরবর্তীতে তার যা হাসর হয়েছে আমরা কিন্তু সবই জানি। পৃথিবীর অনেক নেতা, অনেক অভিনেতা, অনেক মন্ত্রী, অনেকেই বড়াই দেখায় গেছে, বেঁচে নেই। ব্রাজিলের আমি দুটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। একটি লোকের নাম ধেন ক্রোডা নেভেস। সে যখন ইলেকশন করে তখন সে বলে যে পাঁচ লক্ষ ভোট আমার এমনভাবে রয়েছে যে এই ভোটগুলি আমার থেকে অন্য কেউ ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রাখে না, স্বয়ং আল্লাহ তাআলারও সে ক্ষমতা নেই। এই গর্ব করাতে সে জিতে যায় অবশ্য, কিন্তু সে গদিতে বসার ঠিক কিছুকাল পূর্বে, কয়েক ঘন্টা পূর্বে সে মারা যায় অসুস্থ হয়ে। ঠিক সেই দেশের একজন গায়ক মিরান্ডা কাজুজা তার নাম, সে খুব বেশি ধূমপান করত। একটি সময় সে বিড়ির শুকটান দিয়ে সর্বশেষ ধোঁয়া উপরের দিকে ছেড়ে আল্লাহকে ব্যঙ্গ বিদ্রুপ করে বলছে যে এই শুকটানটি আল্লাহ তোর জন্য। সে কয়েকদিনের মধ্যে ভয়ানক ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়।
তো কেউ বেঁচে নেই এই পৃথিবীতে। আর আমাদের দেশের তো সাংসদদের ভিতরে কঠিন কঠিন কথা তারা ইসলামের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে, নবী রাসূলদের ব্যাপারে, কোরআন কাবার ব্যাপারে বলে যাচ্ছে। কিন্তু তারা হয়তো মনে করছে যে সম্ভবত আমাদের এজন্য পাকড়াও করা হবে না, কিন্তু ইতিহাস বলছে দাম্ভিকদের, অহংকারীদের পতন হয়ে থাকে। সে যেই হোক না কেন, সে দেশ প্রধান হোক, তার আমলাতন্ত্র হোক, কেউ বাঁচে না। তাই আল্লাহ এই কোরআনের ভিতরে চল্লিশ নম্বর সূরা মুমিনে ষাট নম্বর আয়াতে বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তিনি বলছেন যে তোমার তোমাদের সকলের প্রতিপালক তিনি বলছেন তোমরা সবাই তার ইবাদত করো আর তার ইবাদতে তোমরা অহংকার করো না, নিশ্চয় যারা দাম্ভিক হবে, অহংকার হবে, তাদেরকে দোজকে দেওয়া হবে, কারণ আল্লাহ এদেরকে পছন্দ করেন না। আজকে গদি টিকানোর জন্য হাফেজ আসাদের ছেলে বাশার আসাদ যা কিছু করছে সেটা আপনার আমার সামনে, এটা অজানা কিছু নয়। একটি মানুষ সে দেশে শান্তিতে থাকতে পারছে না, এমনকি সিরিয়া ছেড়েই চলে যাচ্ছে। ঠিক এইভাবে সাদ্দামের দেশে, কাদ্দাফির দেশে, সেই মোল্লা ওমরের দেশে হচ্ছে। কিন্তু এরা অধিকরা চলে গেছে, আর যারা বাকি আছে এরাও চলে যাবে, বাঁচবে না কেউ। কিন্তু কাউন্টিং is there, সেখানে হবে হিসাব কিতাব। তো ক্ষমতার বড়াই বেশি দিন চলে না, পৃথিবীর ইতিহাস বলে কোরআনের মাধ্যম দিয়ে।